লেখিকা অদিতি ঘোষের দিন বদলের পালা। নিজের বেডরুম থেকে শুয়ে শুয়ে সেকেন্ডে একবার করে একভাবে ডেকে চলেছে অম্লান। না, অন্য কোনো বিশেষ দরকারে নয়, এটা নিত্য নৈমিত্তিক ব্যাপার। ঘুমটা ভাঙলেই শুরু হয় চায়ের তাগাদা। নিত্যি অম্লান বসুর একঘেয়ে এই ডাক কানে যাওয়ায় পাশের বাড়ির মানুষেরা অরুণিমাকে বেয়ারা কিংবা বেখেয়ালি ভাবতেই পারেন, কিন্তু তাতে অরুণিমার করার কিছু নেই। চায়ের জল ফুটলে তাতে দার্জিলিং টি দিয়ে দু তিন মিনিট না ভেজালে চলে না। এদিকে আগেও করে রাখা যায় না, কারণ অম্লানের ঘুম ভাঙার তো কোনো নির্দিষ্ট সময় নেই। যে সহজ উপায়টা সবাই বেছে নেয় সেটাও নিতে পারে না অরুণিমা। ফ্লাক্সে রাখা চা কখনো মুখে তোলে না অম্লান। তাই ভোর পাঁচটার মধ্যে ঘুম থেকে উঠে নিজের প্রয়োজনীয় কাজগুলো মিটিয়ে নেয় অরুণিমা। এমনকি সসপ্যানে চায়ের জলটাও রেডি করে রাখে। তারপর যে সময়টুকু লাগে তাতেই অধৈর্য হয়ে ওঠে মানুষটা। প্রতিদিনের মতো অম্লানের গজগজানি শুনতে শুনতেই চায়ের ট্রেটা বিছানায় রাখল অরুণিমা। প্রথম প্রথম এই পরিবারে প্রতিটি মানুষের আচরণ দেখে অবাক হতো অরুণিমা। এরা নিজেদের প্রয়োজনে খাবার টেবিলে বসতে পনেরো মিনিট দেরিও করতে পারে, কিন্তু খাবার সার্ভ করতে অরুণিমার দু মিনিট দেরি হলে টেবিলে বসে অধৈর্য হয়ে ওঠে। অসন্তোষে ফেটে পড়ে অরুণিমার ওপর। প্রথম প্রথম খুব কষ্ট পেত অরুণিমা। এখন আর পায় না এটা বললে ভুল হবে, পায়, তবে এতগুলো বছরে গা সওয়া হয়ে গেছে। নিজের ভবিতব্যকে মেনে নিয়েছেও। সকাল থেকে রাত পর্যন্ত সকলের অর্ডার মতো কাজকর্ম করে যাওয়া আর ছেলে মেয়েদের দেখাশোনা করা ছাড়া এখন আর কী বা করার আছে ওর? যখন করার ছিল তখন মানবিকতার খাতিরে করেনি। এর জন্য একসময় ওর ওপর প্রচণ্ড বিরক্ত হয়েছিল দুই দাদা। বিয়ের জন্য দেখতে যাওয়ার ব্যাপারে শাশুড়ি মীনাক্ষী বোস নাকি প্রথমে আপত্তি জানিয়েছিলেন। মফস্বল এলাকার মেয়েকে বাড়ির বউ করতে মোটেই ইচ্ছা ছিল না তার। নেহাত স্বামীর অনুরোধকে এড়াতে না পেরে সঙ্গে যেতে রাজি হয়েছিলেন। এমন কথাই বলেন তিনি বারবার। একটা প্রশ্ন মাঝে মাঝে মনের মধ্যে উকি দেয় অরুণিমার, কথাটা কি সত্যি ছিল, নাকি আর সব মিথ্যের মতো এটাও ছিল একটা চাল? আসলে হয়তো তারা সবসময়ের কাজের লোক চেয়েছিল বলেই শহরের মেয়েদের অ্যাভয়েড করে মফস্বলের শ্যামলা মেয়েটাকে বাড়ির বউ করে এনেছিল। অবশ্য আর একটা ব্যাপারও ছিল, যে আত্মীয়ের মাধ্যমে যোগাযোগ, তার কাছ থেকে অনেক কিছু জেনে ফেলেছিল এরা।
পণ হিসেবে ক্যাশ টাকা না দিলেও পাত্রীপক্ষ দেওয়া থোয়ার ব্যাপারে যে কোনো কার্পণ্য করবে না সেটাও বুঝেছিল। দেখতে যাওয়ার দিনের কথাটা মনে পড়লে এখন হাসি পায় অরুণিমার। কলকাতাবাসী ভাবি শ্বশুরবাড়ির লোকেদের প্রশ্নগুলো শুনে অনেকটাই নার্ভাস হয়ে গিয়েছিল সে। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, এমনকি অনার্সে কত পার্সেন্টেজ মার্কস ছিল সবই খুঁটিয়ে খুঁটিয়ে জানতে চাইছিলেন তার তিন ননদ ইতিহাস নিয়ে এম এ পাঠরতা অরুণিমার কাছে। তার গলায় রবীন্দ্রসঙ্গীত শুনে ভাবি শ্বশুর মশাই অপরেশ বসু প্রশ্ন করেছিলেন ক্লাসিক্যাল সং গাইতে পারে কিনা অরুণিমা। পাত্র স্বয়ং অনুরোধ করেছিল অরুণিমাকে একটা আধুনিক গান গাওয়ার জন্য। শুধু সেখানেই শেষ নয়, কিছু স্বনামধন্য লেখকের বিখ্যাত বইয়ের নাম করে সেগুলো অরুণিমা পড়েছে কিনা সেটাও জানতে চাওয়া হয়েছিল। সেদিন সত্যিই কিছুটা সিটিয়েছিল অরুণিমা। নিজেকে ওদের কালচারের কাছে অনুপযুক্ত বলেই মনে হয়েছিল। অবশ্য ভুলটা ভাঙতে সময় লাগেনি বেশি দিন। অষ্টমঙ্গলার আগেই ও বুঝেছিল এদের কালচারের দৌড়টা। ননদরা যে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের পরই পড়াশোনায় ইতি টেনেছিল সে কথা বলে ফেলেছিলেন শাশুড়িমা নিজেই। অবশ্য অরুণিমা বিএড করার প্রশ্ন না উঠলে কথাটা হয়তো উঠত না। দেখতে দেখতে উনিশটা বছর পেরিয়ে গেছে এই বোস বাড়িতে। সেদিনের তেইশ পূর্ণ হওয়া অরুণিমা আজ তেতাল্লিশে পা রেখেছে। তবু আজও মনের মধ্যে একটা কষ্ট যেন সবসময় দলা পাকিয়ে থাকে। অভিমান হয় মা বাবার ওপরে। ভালো করে এই বাড়ির মানুষগুলোর সম্বন্ধে না জেনে কেন যে সাত তাড়াতাড়ি বিয়েটা দিয়েছিলেন বাবা মা কে জানে। তবে কি তাদের কনফিডেন্সের অভাব ছিল নিজেদের মেয়ের ওপর? জানে না অরুণিমা। পরে অনেক আফসোস করেছিলেন তারা, কিন্তু হাতের ঢিল একবার ছুঁড়ে দিলে আর কি তা ফিরে আসে? আসে না। চোখ বন্ধ করে ভাবলে প্রায়ই সেই মিষ্টি সকালগুলোর কথা মনে পড়ে যায়। কি সুন্দর ছিল বিয়ের আগের সেই দিনগুলো। মর্নিং ওয়াকের অভ্যেস ছিল না বাবার। ভোরবেলায় উঠেই চলে যেতেন বাড়ির পেছন দিকের দাদুর হাতের তৈরি বাগানটায়। বাগানটা অরুণিমারও খুব প্রিয় জায়গা। বাগানের বাউন্ডারি ওয়াল ঘেঁষে পাঁচটা নারকেল গাছ, তিনটে আম গাছ, একটা লিচু গাছ, দুটো পেয়ারা ও একটা ডালিম গাছ ছিল। তার সামনের জায়গাটুকুতে টগর, জবা, করবী ও স্থলপদ্মের গাছ। এরও সামনে কিছু গোলাপ, বেলি ও রজনীগন্ধার ঝাড়। মা ঘুম থেকে ওঠার পরই সাজি ভর্তি ফুল নিয়ে হাজির হতেন বাবা। কই গো, উঠেছ?
রান্নাঘর থেকে সাড়া দিতেন মা, বাগানে গিয়ে এত দেরি করো যে ঠান্ডা হয়ে যাওয়ার ভয়ে চাটা চাপাতে পারি না। একমুখ হেসে বিজন বলতেন, আরে নাও না, করো ধীরে সুস্থে, একটু দেরি হলে মহাভারত অশুদ্ধ হয়ে যাবে না। দেরি যেমন হয়েছে তেমনি তোমার পুজোর জন্য কত ফুল এনেছি দেখো, তুমি তো এগুলো পারতেই পারতে না। এক হাতে চায়ের পট আর অন্য হাতে ট্রেতে কাপ প্লেট নিয়ে দরদালানে ঢুকতেন মা। অনেক ফুল দেখে খুব খুশি হতেন। অরুণিমা বাবার দিকে তাকিয়ে অভিমানে ঠোঁট ফোলাতো, আজও আমায় ডাকলে না, স্থলপদ্মগুলো আমাকে কোনোদিন তুলতে দাও না তুমি, আমি কথা বলবো না, যাও। মেয়ের মাথাটা বুকের কাছে টেনে নিয়ে বিজন বলতেন, তুই অত রাত পর্যন্ত পড়িস, তাই অত ভোরে ডাকি না তোকে। বাবা আজ আর তার আদরের মেয়ের কোনো কথা শুনতে পান না। তবু আকাশের দিকে তাকিয়ে অরুণিমা বিড়বিড় করে, কি হলো বাবা, রাত পর্যন্ত পড়াশোনা করে কি হলো, ভালো একজন গানের মাস্টারের কাছে গান শিখে সবই তো বেকার গেল বাবা। আমাকে তার থেকে তোমরা শুধু মাধ্যমিক পাশ করিয়ে বাড়ির কাজ শেখালেই তো পারতে, এ বাড়ির বউ কাম রাঁধুনি হওয়ার জন্য সেটাই তো ঠিক ছিল বাবা। পূর্ব বর্ধমানের সেই গাছপালা ঘেরা বাড়িটায় এখন আর কেউ থাকে না। বাবার মৃত্যুর পর মা এখন দিল্লিতে তার দুই ছেলের কাছে পালা করে থাকেন। বাড়ি ছেড়ে যেতে চাননি এতদিন মা। এখন হাঁটু দুটোর জোর কমে যাওয়ায় মনের জোরও কমে গেছে। অগত্যা যেতে হয়েছে তাকে। অরুণিমার সঙ্গে ফোনেই যেটুকু কথা হয় মায়ের বা দাদাদের। দুই দাদা দিল্লিতে ফ্ল্যাট কিনে পার্মানেন্টলি সেটেল হয়ে যাওয়ার পর ছেলেদের মত নিয়েই বাবা বসত বাড়িটা একমাত্র মেয়ের নামে লিখে দিয়ে গিয়েছিলেন। আর নিজের সঞ্চিত অর্থের থেকে পনেরো লাখ টাকা করে এমআইএস করে রেখে গিয়েছিলেন স্ত্রী ও মেয়ের নামে। বাবা হয়তো এটুকু করে নিজের ভুলের প্রায়শ্চিত্ত করতে চেয়েছিলেন, তবে অরুণিমা আর নতুন কোনো ভুল করতে চায়নি। তাই তিন বছর আগে এই বাড়ির মালিকানা পাওয়ার খবর বা ওই এমআইএস করা টাকার খবরটা ভুলেও শ্বশুর বাড়িতে কাউকে জানায়নি। মা নিজের পনেরো লক্ষ টাকা তুলে দুই দাদাকে দিয়ে দিয়েছে, কিন্তু ব্যাংক থেকে এই তিন বছরে একটা টাকাও তোলেনি অরুণিমা। সব জমিয়ে রেখেছে একটা বিশেষ পরিকল্পনা নিয়ে। আগাগোড়া মিথ্যে দিয়ে মোড়া এই বোস বাড়ি লোকেদের বিশ্বাস করেছিলেন বাবা মা, বিশ্বাস করেছিল সে নিজেও। অবশ্য ভুলটা যে কেউ করতে পারত, বালিগঞ্জের মতো জায়গায় অত বড় দোতলা বাড়িটা দেখে। তাছাড়া পাত্র হিসেবে অম্লান তো কিছু কম ছিল না। ওই রকম একটা বাড়ির সুদর্শন সুপাই পাত্রকে কে না পছন্দ করবে?
শাশুড়িমা খুব গল্প করছিলেন হবু বেয়ানির সঙ্গে। গল্প করতে করতেই বলেছিলেন তাদের বাড়িতে রান্নার লোককে নিয়ে তিনজন কাজের লোক। বিয়ের পরই জেনেছিল অরুণিমা শুধু একজন ঠিকই কাজের লোক ছাড়া দ্বিতীয় কেউ কাজ করে না এ বাড়িতে। শ্বশুরমশাই নিজের ছেলে মেয়েদের গুণগান করতে করতে ঝুড়ি ঝুড়ি মিথ্যা বলেছিলেন। অম্লান সেদিন জানিয়েছিল অরুণিমা যতদূর ইচ্ছা পড়াশোনা করতে পারবে, চাইলে রিসার্চও করতে পারবে। রিসার্চ করার কথা ভাবেনি অরুণিমা নিজেও, এমনকি বাবার মতো অধ্যাপনা করতে পারবে সে আশাও করেনি। তবে বিএড করে শিক্ষিকা হওয়ার ইচ্ছা ছিল তার, কিন্তু সেই ইচ্ছা পূরণ হওয়ার কোনো সম্ভাবনাই যে নেই সেটা বিয়ের পরই বুঝে ফেলেছিল অরুণিমা। বিয়েটা ফাইনাল হওয়ার পর তাগাদা দিচ্ছিল অম্লানদের বাড়ি থেকে। শেষ পর্যন্ত ছ মাস দেরি করতে বাধ্য হয়েছিল অরুণিমার দাদাদের কথায়, তাই মাস্টার্স কমপ্লিট করতে পেরেছিল ও। ব্যাস, ওইখানেই পড়াশোনা, গান সব কিছু রীতি। বিয়ের এক বছর পূর্ণ হওয়ার আগেই নিজের ইচ্ছার বিরুদ্ধে মা হতে হয়েছিল অরুণিমাকে। শুধু দুটো বছর সময় চেয়েছিল অরুণিমা, কিন্তু ওর কথাকে পাত্তা দেয়নি অম্লান। না সন্তান কামনায় অস্থির হয়নি ওই আত্মকেন্দ্রিক মানুষটা। ওর পরিকল্পনা ছিল অন্য। ও চেয়েছিল শুধু অরুণিমাকে ঘরবন্দি করে রাখতে। প্রথম সন্তান মেয়ে হওয়ায় ক্ষেপে আগুন হয়ে গিয়েছিল শ্বশুর, শাশুড়ি, স্বামী সকলেই। মেয়ের জন্ম দেওয়ার অপরাধ এসে পড়েছিল অরুণিমার ঘাড়ে। বিজ্ঞান মনস্ক আধুনিক রুচিসম্পন্ন অম্লানও কথা বলা বন্ধ করেছিল অরুণিমার সঙ্গে। শাশুড়ি সদ্যজাত নাতনিকে দেখে কপাল চাপড়ে হাহুতাশ করছিলেন। সেদিন আর চুপ করে থাকেনি অরুণিমা। বলেছিল, আপনার তো চার সন্তানের মধ্যে তিনজন মেয়ে, এদের জন্মের পর শুধু কি আপনার শাশুড়ি একাই কপাল চাপড়েছিলেন নাকি আপনিও চাপড়েছিলেন? গর্জে উঠেছিল শাশুড়ি ঠাকুরন, কি এত বড় কথা, নিজে ছেলের জন্ম দিতে না পেরে আবার আমাকে খোঁটা দেওয়া হচ্ছে, আজ আসুক অমু। না দমে অরুণিমা বলেছিল, চিন্তা করছেন কেন মা, তিন মেয়ের পর আপনার ছেলে হয়েছিল, আমার যে হবে না সেটা কে বলেছে? অকাট্য যুক্তি খণ্ডাতে না পেরে তখনকার মতো রণে ভঙ্গ দিলেও ছেলে অফিস থেকে ফিরলে এ নিয়ে কম অশান্তি করেননি শাশুড়ি মা। জীবনে সমস্ত না পাওয়ার মধ্যে অরুণিমার একমাত্র প্রাপ্তি ওর মেয়ে অহনা। অহনা শুধু দেখতেই মায়ের মতো নয়, ছোট থেকেই মায়ের মতো ভদ্র বিনয়ী। দ্বিতীয় সন্তান অর্কজ্যোতি হওয়ার পর সারা বাড়ির মানুষ উল্লাসে নৃত্য করলেও আলাদা কোনো ফিলিংস হয়নি অরুণিমার।
বরং ছেলের এক বছর বয়সের পর থেকে যখন সবাই বলতো ছেলে হয়েছে বাবা বসানো, তখন ছেলেকে নিয়ে একটা দুশ্চিন্তা মাথা চাড়া দিত। অর্ক পুরোটাই ওর বাবার মতো হবে না তো, হবে না তো ওই রকম অহংকারী, বদমেজাজি, আত্মকেন্দ্রিক। দেখতে দেখতে একটু একটু করে বড় হয়ে উঠছে অহনা। ছোট থেকেই মা নেওটা মেয়েটা চোখের সামনে যখন দেখত ওকে উপেক্ষা করে শুধু ভাইকে নিয়ে সবাই সবসময় মাতামাতি করছে, তখন স্বাভাবিকভাবেই খুব কষ্ট হতো অহনার। তবে তার থেকেও বেশি কষ্ট পেত মাকে অপমানিত হতে দেখলে, কিন্তু কিছু বলতে পারত না। প্রথম মায়ের হয়ে কথা বলতে বা অন্যায়ের প্রতিবাদ করতে শুরু করেছিল ওর ক্লাস এইটে। সেদিনই ওকে দমিয়ে দিয়েছিলেন অরুণিমা। বলেছিলেন, অহেতুক অশান্তি করে লাভ কি, নিজের পড়াশোনাটা ধৈর্য ধরে কর, আগে ওটা নিয়ে ভাব। আমি চাই নিজের রেজাল্ট দিয়েই তুই যোগ্য জবাব দিবি। আমার নিজের যা হয়েছে হয়েছে, তোকে আমি স্বনির্ভর দেখতে চাই। মেয়ে বলে আজ যারা তোকে উপেক্ষা করছে, একদিন তারা নিশ্চয়ই নিজেদের ভুলটা বুঝবে। তোর স্বপ্ন পূরণের পথে কোনো বাধাকে আসতে দেব না আমি। মেয়ের ছুটি থাকলে মেয়েকে নিয়ে মাঝে মাঝে বাপের বাড়ি যায় অরুণিমা, আর কেউ সঙ্গে যায় না। অর্ক কলকাতা ছেড়ে ওখানে যাওয়ার নাম শুনলেই নাক সিটকোয়। অথচ অহনা খুব আনন্দ পায় ওখানে গেলে। অর্ক ব্যঙ্গ করে সেই নিয়ে, বলিহারি রুচি তোর দিদি, একটা গোটা দিন কলকাতা ছেড়ে কি করে কাটাস ওখানে? অহনা হেসে বলে, ওটাই যে আমার স্বর্গপুরী, ওইখানেতে হৃদয় আমার গেছে চুরি। কনভেন্টে পড়া অর্কজ্যোতি বাবার মতো দেমাকি স্বরে বলে, জাস্ট নেওয়া যায় না। অরুণিমার বাপের বাড়ি আসার ব্যাপারে আপত্তি জানায় না কেউ, বরং আগ্রহই দেখায়, কারণ খালি হাতে ফেরে না সে। নারুদার যত্নে এখনও নারকেল, আম, লিচু, পেয়ারার ফলন যে বেশ ভালো হয় সে কথা সবাই জানে। যখন ফেরে তখন শাশুড়ি, শ্বশুর, এমনকি অম্লানও জানতে চায় এবার ফল বিক্রি করে কত টাকা আমদানি হয়েছে, সেই টাকাটা কোন খাতে ব্যয় হবে। আরও পরিকল্পনা করে ফেলে, যেন ওটাও তাদের ন্যায্য দাবি। বর্ধমান স্টেশন থেকে অরুণিমার বাপের বাড়িটা দু কিলোমিটার দূরে হলেও বাড়ি থেকে কলেজ বা ইউনিভার্সিটি দূরত্ব এক দেড় কিলোমিটারের মধ্যেই। তাই এই বাড়িতে থেকে পড়াশোনা করতে অসুবিধা হয়নি অরুণিমার। বাবারও অসুবিধা হয়নি কলেজে পড়াতে যেতে। বাবার মৃত্যুর পর ছ মাস ফাঁকাই পড়েছিল বাড়িটা। দিল্লিতে চলে যাওয়ার আগে ভাড়া দেওয়ার বুদ্ধিটা মাই দিয়ে গিয়েছিল। গত দুবছর ধরে এক প্রফেসর ভদ্রলোক আর তার স্ত্রী একতলায় বসবাস করছেন পুরোটা ভাড়া নিয়ে।
শুধু উঠোনের একদিকে নতুনভাবে তৈরি যে হলঘরটায় বাবা প্রাইভেট পড়াতেন সেটা নিজেদের জন্য রেখে দিয়েছে, ওটা তালা দেওয়াই থাকে। ভাড়ার টাকাটা যে অরুণিমাই পায় সে কথা জানে না শ্বশুরবাড়ির কেউ, জানে শুধু অহনা। দোতলার ঘর তিনটে নিজের মতো করে সাজিয়ে রেখেছে অরুণিমা। অবশ্য বাড়িটা পরিষ্কার রাখার ব্যাপারে পুরো কৃতিত্ব পুরনো কাজের লোক নারুদা আর ওর স্ত্রী শ্যামার। বাড়ি বাগান সবই দেখাশোনা করে ওরা দুজনে। বাড়িতে ঢুকে নিজের ঘরে গিয়ে প্রতিবার হারমোনিয়ামটা নিয়ে বসে পড়ে অরুণিমা। অনভ্যস্ত গলায় কিছু গান গেয়ে মনটা হালকা হয়। এই নিয়ম চলে আসছে বিয়ের পর থেকে। তখন গান করত বাবা মায়ের উৎসাহে, এখন উৎসাহ দেখায় অহনা। মেয়ের বিয়ের পর হারমোনিয়ামটা ওখানে দিয়ে আসতে চেয়েছিলেন বিজন। আপত্তি জানিয়েছিল অরুণিমা, বলেছিল, আমি জানি বাবা, ও বাড়িতে গান গাওয়া হবে না, তার থেকে এখানেই থাক না ওটা। উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হওয়ার দেড় মাস পর মামার বাড়ি থেকে ফিরে বাড়িতে প্রথম ঝড়টা তুলল অহনা। নারুদা এক পেটি আম, লিচু, এক থলে ছাড়ানো নারকেল নিয়ে পৌঁছে দিতে এসেছিল। নাড়ুকে এক গ্লাস জল পর্যন্ত এগিয়ে না দিয়ে মীনাক্ষীর সামনে দাঁড়িয়ে প্রশ্নবাণে অস্থির করছিল বেচারাকে। সেটা দেখেই মাথা গরম হয়ে গেল অহনার। নাড়ু মামাকে নিজের হাতে মিষ্টি জল খাইয়ে বাড়ি পাঠালেও মনে মনে তৈরি হয়ে রইল একটা হেস্ত নেস্ত করার জন্য। রাত্রে খেতে বসে অহনা নিজেই শুরু করল অশান্তিটা। এতদিনের চেপে রাখা সমস্ত ক্ষোভ আজ একসঙ্গে উগলে দেওয়ার জন্যই যেন বদ্ধপরিকর মেয়েটা। প্রথম তীরটা ছুড়ল ঠাম্মা মীনাক্ষী বসুকে লক্ষ্য করে। আর কত কাঙালপনা করবে ঠাম্মা? নাড়ু মামাকে যেভাবে প্রশ্নগুলো করছিলে তা শুনে আমার লজ্জা করছিল। এত বড় বাড়ির মালিক তোমরা, তোমার ছেলে উচ্চপদস্থ সরকারি কর্মচারী, তোমার স্বামীও তাই ছিলেন। মায়ের বাপের বাড়ির বাগানের ফল বিক্রির কয়েক হাজার টাকার খোঁজ নিতে লজ্জা করে না তোমাদের? খাবার ফেলে উঠে দাঁড়ালো অম্লান। বড্ড বাড়াবাড়ি করছিস তুই কিন্তু। ঠাম্মাকে অপমান করার শিক্ষা কে দিয়েছে তোকে? তোর মা? ব্যঙ্গের হাসি হাসল অহনা। মান অপমান বোধ কোনোদিন ছিল নাকি এ বাড়ির কারো? থাকলে বিয়ের সময় মায়ের বাবার ভালো মানুষের সুযোগ নিয়ে সংসারের প্রয়োজনীয় বেশিরভাগ জিনিস আদায় করে নিতে না। ছিয়াত্তর বছর বয়সেও মেজাজ এতটুকু নরম হয়নি অপরেশ বসুর। তিরিক্ষে গলায় চেঁচিয়ে উঠলেন, তোর মায়ের বাবা জেনে বুঝেই সব দিয়েছিল। সে ভালো করেই জানতো, না হলে ওই কালো মেয়েকে কেউ বিয়ে করবে না।
সুযোগ পেয়েই ছোবল বসালেন মীনাক্ষী। তুইও তো মায়ের রূপই পেয়েছিস, পার করতে যে অনেক বেগ পেতে হবে আমাদের, সেটা ভালো করেই জানি সবাই। কিচেন থেকে রুটি সমেত ক্যাসারোল নিয়ে আসতে আসতে থমকে দাঁড়ালো অরুণিমা। ততক্ষণে চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়েছে অহনা। কে বলেছে তোমাদের আমার বিয়ের চিন্তা করতে? আজ থেকে আমার আর আমার মায়ের দায়িত্ব থেকে তোমাদের মুক্তি দিলাম। মা আমাদের দুই ভাই বোনের কথা ভেবে এতদিন সমস্ত অপমান সহ্য করেছে, কিন্তু আর নয়। আমরা কাল সকালে বর্ধমানে চলে যাব। অম্লান ঠোঁট বেঁকালো। তাই নাকি? তাহলে ফল বিক্রির টাকায় মা মেয়ের খাওয়া পড়া চলে যাবে তো? সে না হয় আধ পেটা খেয়ে থাকলি, কিন্তু মাথার ওপরের ছাদটাই তো যে কোনো দিন চলে যাবে। ভালো দাম পেলে প্রমোটারের হাতে ওই বাড়িটা তুলে দিতে তোর মামারা এতটুকু দ্বিধা করবে না। অহনা বলল, আমাদের চিন্তাটা এবার আমাদেরই করতে দাও। ষোলো বছরের জীবনের অভিজ্ঞতা নিয়ে অর্কজ্যোতি বলল, জীবনটা নাটক নয় রে দিদি। মা আমাদের কথা ভেবে এখানে না থাকলে কি করতো সেটা ভেবে দেখেছিস? আসলে মা নিরুপায় বলেই এখানে আছে। ছেলের কথাটা তীরের মতো এসে বুকে বিঁধল, মাথাটা যেন টলে উঠল। তবু অরুণিমা ক্যাসারোল হাতে এগিয়ে এলো। খাওয়ার সময় অশান্তি না করে খেয়ে নাও সবাই। আগুনে ঘি পড়ার মতো জ্বলে উঠল অম্লান। মেয়েকে এইসব শিখিয়ে এখন ভালো সাজা হচ্ছে? ঘোচাচ্ছি তোমার নাটক। কথা বলতে বলতে চেয়ার ছেড়ে উঠে এসে সজোরে ধাক্কা মারল অরুণিমাকে। টাল সামলাতে না পেরে ছিটকে পড়ল অরুণিমা। সেদিকে ভ্রুক্ষেপ না করে অম্লান বলল, কাল সকালে উঠে যেন আমি তোমাকে আর তোমার মেয়েকে দেখতে না পাই। টেবিল ছেড়ে উঠে ক্যাসারোল তুলে এনে অপরেশের পাতে রুটি দিলেন মীনাক্ষী। রুটি চিবোতে চিবোতে অপরেশ বললেন, যেমন কুকুর তেমনি মুগুর। সারা রাত জেগে গোছগাছ করে কাক ভোরে মাকে নিয়ে বেরিয়ে পড়েছে অহনা। দুখানা হুইলার সঙ্গে নিয়ে বর্ধমানের বাড়িতে যখন পৌঁছল তখন সাড়ে আটটা বেজে গেছে। ট্রেনে আসতে আসতে অহনা মনে করেছিল বাড়ি ঢুকে নাড়ু মামাকে ওর সেলুন থেকে ডেকে নিয়ে আসবে, তার করতে হলো না। ফুল গাছের গোড়া খুঁড়তে খুঁড়তে ঝেড়ে মেরে উঠে দাঁড়ালো নাড়ু। কি ব্যাপার দিদিমণি, তোমরা কাল বললে কদিন পর চলে আসবে, আজই চলে এলে? চলে যখন এসেছ আমি বাজার দোকান করে দিয়ে গিয়েই সেলুন খুলব। অরুণিমা ব্যাগ থেকে টাকা বার করে দিতে থলি হাতে বাজারের উদ্দেশ্যে বেরিয়ে গেল নাড়ু।
ওদের ব্যাগপত্র নিয়ে এইভাবে আসতে দেখে বাইরে বেরিয়ে এলেন প্রফেসর পাত্র ও ওনার স্ত্রী। নিঃসন্তান এই দম্পতি একেবারে নির্বিবাদী। ওদের বাড়ি পুরুলিয়া, চাকরির কারণেই এখানে থাকতে হয়েছে। অরুণিমার পারিবারিক সমস্যার কথা কিছুই জানেন না ওনারা। তাই কলকাতা ছেড়ে পার্মানেন্টলি অরুণিমা মেয়েকে নিয়ে এখানে থাকতে এসেছে শুনে একটু অবাকই হয়েছেন। অহনা এক মুখ হেসে বলল, এবার পার্মানেন্টলি এখানেই থাকবো কাকু, দরকার হলে হেল্প পাবো নিশ্চয়ই। প্রফেসর পাত্র বললেন, অবশ্যই পাবে, তোমরা এখানে থাকলে আমাদের নিঃসঙ্গতা অনেকটা কাটবে। জানালার রড ধরে চুপচাপ দাঁড়িয়েছিল অরুণিমা। ফেলে আসা সংসার ও স্বামীর জন্য তেমন মন খারাপ না করলেও কষ্ট হচ্ছে ছেলেটার জন্য। ও যে বড্ড অবুঝ, ভালো মন্দের পার্থক্য বুঝতে শেখেনি এখনো, কি করবে কে জানে। অহনা ঘরে ঢুকে মাকে জড়িয়ে ধরল, কি গো, কষ্ট হচ্ছে? আমি কিন্তু তোমাকে কাল বারবার বলেছি ভেবেচিন্তে ডিসিশন নিতে। নিজের অধিকার নিয়ে নিজের বাড়িতে থাকতে এসেছো তুমি, এখানে কেউ অসম্মান করবে না তোমায়। পেছন ফিরে আর তাকিও না মা, এবার একটু নিজের ইচ্ছাগুলোকে নিয়ে বাঁচার মতো করে বাঁচো। জানি ভাইয়ের জন্য কষ্ট হচ্ছে তোমার, কিন্তু ওখানে থেকেই বা কি করতে তুমি? ও তো তোমার আমার কোনো কথাই শোনে না। দীর্ঘশ্বাস ফেললেন অরুণিমা। হ্যাঁ, ঈশ্বরের কাছে ওর জন্য প্রার্থনা করা ছাড়া আর কিছু করার নেই আমাদের। তোর মতো যদি হতো তাহলে কিচ্ছু ভাবতাম না। ছোট থেকে কোনোদিন তোকে নিয়ে কোনো দুশ্চিন্তা হয়নি, আজও হয় না। আমি জানি উচ্চ মাধ্যমিক ও জয়েন্টে দুটোর রেজাল্টই খুব ভালো হবে তোর। সুঠাম দেহের অধিকারিণী অরুণিমার মুখমণ্ডলে বলিরেখার প্রাদুর্ভাব না ঘটলেও চুলের দুপাশে রূপালী রেখা ঘোষণা করেছে পৌরত্বের আগমন বার্তা। সাত দিন আগে পঞ্চান্নতে পা দিয়েছেন অরুণিমা। এর মধ্যে অরুণিমার মা মারা গেছেন, তবে তিনি জেনে গেছেন মেয়ের সাফল্যের খবর। বাড়িরই হলঘরে আট বছর আগের তৈরি এই গানের স্কুলটা অরুণিমাকে যেন নতুন জীবন দিয়েছে। গানের জগতে ডুবে থেকে বিগত দিনের সব গ্লানি মন থেকে মুছে ফেলতে সক্ষম হয়েছেন অরুণিমা। বারো বছর ধরে একটানা রেওয়াজে আরও অনেক সুরেলা হয়েছে তার কণ্ঠস্বর। রবীন্দ্রসঙ্গীতের কিছু সিডিও বেরিয়েছে। হলঘর ভর্তি ছাত্রছাত্রীর মধ্যে বসে অরুণিমা গাইছেন, নব আনন্দে জাগো আজি নব রবি কিরণে। গাড়ির শব্দটা কানে আসতেই অন্যমনস্ক হয়ে পড়েছেন অরুণিমা। আজ যে শনিবার, সে কথা গান শেখাতে শেখাতে ভুলেই গিয়েছিলেন। ছাত্রছাত্রীরাও গাড়ির শব্দটা পেয়েছে, ওরা নিজেরাই অস্থির হয়ে উঠল। সুচেতা বলল, ম্যাডাম, আমরাও খেয়াল করিনি যে নটা বেজে গেছে। আপনি এবার উঠুন, আমরা ঘর বন্ধ করে বাড়ি চলে যাচ্ছি। গাড়ি থেকে নেমে এগিয়ে আসছিল অহনা। প্রত্যেক শনিবার এখন বাড়ি আসেও। মেয়ের মুখের দিকে তাকিয়ে চমকে উঠল অরুণিমা। বড্ড ক্লান্ত, বিধ্বস্ত লাগছে যেন কলকাতার নামী হসপিটালে নামকরা সার্জেন ডক্টর অহনা বসুকে। অরুণিমা নিজেই দুপায়ে এগিয়ে গেলেন। কি হয়েছে মা, তোকে আজ অন্যরকম লাগছে কেন? অবাক হলো অহনা। মায়ের চোখ এতটাই বুঝতে পারে সন্তানের মনোকষ্ট। অথচ সারা রাস্তা একটাই কথা ভাবতে ভাবতে এসেছে অহনা, নিজেকে যে করেই হোক স্বাভাবিক রাখতে হবে মায়ের কাছে, তারপর ধীরে সুস্থে জানাবে সব কিছু। গতকাল রাত্রে যখন বাইক অ্যাক্সিডেন্টে সিরিয়াসলি ইনজিওর্ড ছেলে দুটোকে হসপিটালে নিয়ে আসা হয়েছিল, তখন অহনা ঘুণাক্ষরেও ভাবতে পারেনি যে ওদের মধ্যে একজন তার এত কাছের কেউ। প্রাথমিকভাবে দেখার পর ডক্টর সরকার জানিয়েছিলেন, ছেলে দুটো প্রচুর ড্রিঙ্ক করে মদ্যপ অবস্থায় গাড়ি চালাচ্ছিল। একজনের মাথায় পেছন দিকে কাচ ঢুকে রক্তক্ষরণ হয়েছে, ইমিডিয়েট অপারেশন করতে হবে। অহনা জানতে চেয়েছিল ছেলেটার বাড়ির লোক কেউ আছে? ডক্টর সরকার বললেন, হ্যাঁ, ওর বাবা আছেন, রিসেপশনে বসে আছেন, উনি অ্যাডমিট করিয়েছেন। আমি পেপার দেখেছি, ছেলেটার নাম অর্কজ্যোতি, ওর বাবার নাম অম্লান বসু। নাম দুটো শুনে সমস্ত শরীরটা কেঁপে উঠেছিল অহনার। পা টলছিল, তবু স্থির থাকতে পারেনি। ছুটে গিয়েছিল আহতদের কাছে, চোখের জল আটকাতে পারেনি অহনা। কয়েক মুহূর্তের মধ্যে নিজের মনকে দৃঢ় করে বলেছিল, ওটি রেডি করতে বলুন। অপারেশন থিয়েটার থেকে বেরিয়ে যাওয়ার সময় ছুটে এসেছিল অম্লান বসু। কাতর স্বরে বলেছিল, আমার ছেলে ভালো হয়ে যাবে তো ডক্টর? অহনা বুঝতে পেরেছিল ওকে চিনতে পারেনি মিস্টার অম্লান বসু। চেনা সম্ভবও ছিল না। গত বারো বছরে একদিনের জন্য ফোন করে সন্তানের খোঁজটুকু নেয়নি যে বাবা, সে কি করে চিনবে তার সন্তানকে? বিশেষত এই পোশাকে দেখে চেনাটা তো আরও কষ্টকর। অহনা একজন ডাক্তার, এটা তো তার কল্পনার অতীত। অহনা গম্ভীর গলায় বলেছিল, he is now out of danger. খবরটা পাওয়া মাত্র হসপিটালে নিয়ে আসার জন্য অনেক কাকুতি মিনতি করেছেন অরুণিমা, তাই আজ না নিয়ে এসে পারেননি অহনা। কাল সকালে ছুটি দেওয়া হবে অর্ককে, তাই কাল রাত্রে খবরটা মাকে ফোনে জানিয়েছিল। গাড়ি পাঠিয়ে আজ নিয়ে এসেছে।
ছেলের বেডের ধারে বসে অঝরে কেঁদে চলেছেন অরুণিমা। বারোটা বছরে অরুণিমার চেহারার অনেক বদল হয়েছে। চুলের দুদিকে রূপলি বর্ডার দেখা দিয়েছে, চোখে মোটা ফ্রেমের চশমা। মাকে চিনতে পারেনি অর্ক, তাই অবাক হয়ে বলল, আপনি এত কাঁদছেন কেন? অরুণিমা ফুপিয়ে উঠলেন, কাঁদছি কারণ তুই আমার ছেলে যে রে। হাতটা অরুণিমার কোলের ওপর রাখল অর্ক। মা, তুমি এসেছ? তুমি কি করে জানলে মা আমার খবর? অরুণিমা চোখের জল মুছে বললেন, কারণ আমার মেয়েই করেছে তোর অপারেশনটা। তোমার মেয়ে? হ্যাঁ, সার্জারিতে যার সুনাম সেই ডক্টর বসু আমার একমাত্র মেয়ে। তার মানে আমার দিদি ডক্টর বসু? অরুণিমার মোবাইলটা বেজে উঠল। শোনা গেল অহনার গলা, এবার উঠে এসো। অম্লান বসু, অপরেশ বসু আর মীনাক্ষী বসুকে সঙ্গে নিয়ে অপেক্ষা করছে বাইরে। ছেলের হাতটা কোল থেকে নামিয়ে অরুণিমা বললেন, আমার সময় শেষ হয়ে গেছে, এবার যেতে হবে আমাকে। করুণ চোখে মায়ের দিকে তাকালো অর্ক। সেই দৃষ্টিকে উপেক্ষা করে বেরিয়ে এলো অরুণিমা। গোটা হসপিটাল চত্বরটা হন্যে হয়ে অহনা আর অরুণিমাকে খুঁজে বেড়ালো অম্লান, কিন্তু দেখা পেল না। মীনাক্ষী বসুর বয়স হিসেব মতো এখন বিরাশি আর অপরেশ বসুর নব্বই ছুঁই ছুঁই। সেই তেজ আর নেই দুজনের কারো। অস্থির গলায় মীনাক্ষী বললেন, পেলি না কাউকে? নেতিবাচক ঘাড় নাড়ল অম্লান। অপরেশ বললেন, দিদিভাই তো এখানকার ডাক্তার, তাকেও পাওয়া যাবে না? একটা দীর্ঘশ্বাস ফেলে অম্লান বলল, যে দেখা করতে চায় না তার সঙ্গে জোর করে দেখা করব কি করে? একজন নার্স এসে একটা খাম দিয়ে গেল। অম্লান খামটা খুলে বার করলো একটা ছোট চিরকুট। তাতে বড় বড় অক্ষরে লেখা কটা মাত্র লাইন, বৃথা চেষ্টা করো না খোঁজার, মনে করো অজস্র মানুষের ভিড়ে হারিয়ে গেছে অরুণিমা নামের এক লাঞ্ছিতা নারী। তবে অজস্রের ভিড়ে সে হারিয়ে যেতে দেয়নি তার আত্মজাকে। অরুণিমার অহংকার হয়ে সে বেঁচে আছে, বেঁচে থাকবে মানুষের হৃদয়ে। জীবনে এই প্রথমবার স্ত্রীর জন্য দুফোঁটা জল পড়ল অম্লান বসুর চোখ দিয়ে। হাতের তালুতে চোখের জল মুছে উঠে দাঁড়ালেন অম্লান। দশ ইঞ্চি দেওয়ালের অপর দিকে পর্দার আড়ালে দাঁড়িয়ে সেই দৃশ্য উপভোগ করলেন ডক্টর অহনা বসু। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।